সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে।
প্রিয় দর্শক, অঞ্জন বলছি নিজস্ব প্রতিবেদন থেকে। আমরা অবস্থান করছি হাটহাজারী মেখল উদয়ন সংঘ ক্লাব কর্তৃত্ব। আসলে দেখুন, এখানে মুক্তিপথ সামাজিক একটা মানবিক কর্মসূচির আওতায় স্বাস্থ্য ক্যাম্প এবং ফ্রি চিকিৎসা প্রদান করা হচ্ছে। আসুন আমরা আসলে তাদের সামাজিক ব্যবস্থাটা আপনাদের দেখাই এবং তাদের যে উন্নয়ন ধারাটা আমাদের উদয়ন সংঘের যে স্থানের মধ্যে চিকিৎসা চলছে সবাই দেখুন এবং চিকিৎসাটা আমরা সঠিক হচ্ছে। এই চিকিৎসাটা দেখুন, এভাবে যদি প্রত্যেকটা সদস্য এবং প্রত্যেকটা আপনার সংস্থা যদি কোনো একটা এভাবে উদ্যোগ নেয়, অবশ্য অবশ্যই আমরা একটা ভালো একটা বাংলাদেশ কি বলবো উপহার স্বরূপ পেতে পারি। আসুন আমরা দেখাই। দর্শক দেখুন, আসলে ডাক্তার ম্যাডাম চিকিৎসা প্রস্তুতিতে আছেন। আচ্ছা ম্যাডাম, আপনার সাথে কি একটু কথা বলা যায়?
হ্যাঁ, বলুন।
আচ্ছা, চিকিৎসাটা আসলে কিসের আওতায় আপনারা এখানে করছেন একটু জানাতেন।
এটা মুক্তিপথ অর্গানাইজ করেছে, আহ, মুক্তিপথ থেকে অর্গানাইজ করলো।
আচ্ছা আচ্ছা, এটা কি শুধু মানে ফিজিক্যালের কোন সাবজেক্ট নিয়ে চিকিৎসাটা হচ্ছে?
আমরা হচ্ছে এখানে গাইনোকোলজিক্যাল মেডিসিন প্রবলেমগুলো, শিশু, এগুলো হচ্ছে আমরা দেখছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর হচ্ছে সার্জিক্যাল যে প্রবলেমগুলো আছে সেই ক্ষেত্রে আমরা তাদেরকে প্রাইমারি ট্রিটমেন্টটা প্রোভাইড করে দেন হচ্ছে রেফার করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা আপনার এখানে কয়জন ডাক্তার এসেছেন মোট?
আজকে আমরা দুজন এসেছি।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। মিস, আপনার নামটা একটু?
আমার নাম ডক্টর সুমাইয়া।
দর্শক, একজন স্বাস্থ্য সেবিকার সাথে একটু আমরা পরিচিত হব। প্লিজ আপনার পরিচয়টা একটু বলবেন।
আমার নাম রুজি আক্তার।
আচ্ছা, কি বিষয় নিয়ে আপনি ট্রিটমেন্ট করেন?
আমি প্রেশার, ডায়াবেটিস, ওজন এগুলো আমি স্বাস্থ্য সেবিকা হিসাবে ইয়ে করি।
আচ্ছা, এই মুক্তিপথের যে আওতাধীনে আপনারা কতদিন ধরে চিকিৎসাটা করছেন?
এক বছর ধরে।
এক বছর ধরে। তো এখানে কি রেগুলার আসবেন আপনারা?
আসবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই আপনাদের যে চিকিৎসার ব্যবস্থাটা আমরা সবাইকে তো অবশ্যই জানাতে পারি, তাই না?
দেখতেছি আমি এখন।
অসংখ্য ধন্যবাদ। একটু নামটা বলবেন।
রুজি আক্তার।
না না, বয়স।
দর্শক দেখুন, আসলে আমাদের এলাকারই উদয়ন সংঘের একজন কর্মকর্তা চিকিৎসা নিচ্ছেন। ডাক্তার সাহেব, আপনার সাথে কি একটু আলাপ করতে পারি?
জি জি।
প্লিজ আপনারা একটু পরিচয়টা দেবেন।
হ্যাঁ, আমি ডাক্তার রহমত।
কি বিষয় নিয়ে আপনি ট্রিটমেন্ট করেন?
আমি বিশেষ করে যে শিশু এবং ওই মেডিসিন এগুলো দেখতেছি।
আচ্ছা, এই মুক্তিপথের আওতায় কি কতদিন ধরে করছেন প্লিজ?
আছি আজকে মোটামুটি এই যে এক মাস এখানে। ওনাদের প্রোগ্রামগুলো আরও হয়, আমরা আগে সময় দিতে পারি না, এখন নিয়মিত সময় দিচ্ছি এগুলোতে।
আচ্ছা, রেগুলার আসবেন তাহলে এখানে?
জি জি, ইনশাল্লাহ চেষ্টা করছি।
আমরা পাচ্ছি তো আপনাদের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। নামটা একটু বলবেন।
আমার নাম ডাক্তার রহমতুল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আসলে আমরা এই চিকিৎসকের আসলে চিকিৎসা সেবাটা কিন্তু আমরা সবাই বলে থাকি, গডের পরে যদি কাউকে বিশ্বাস করা হয়, ডাক্তার এবং <laughs> যারা সেবিকা থাকে তাদেরকে করা হয়। প্লিজ আপনার পরিচয়টা একটু।
আমার নাম জমিনা খানম।
আচ্ছা, কি বিষয় নিয়ে ট্রিটমেন্ট করেন আপনি?
আমি স্বাস্থ্য পুষ্টি কার্যক্রম নিয়ে কাজ করি মুক্তিপথের মুক্তিপথ উন্নয়ন কেন্দ্রের আওতায়।
আচ্ছা, এই যে মেখল উদয়ন সংঘের যে স্থানের মধ্যে চিকিৎসাটা হচ্ছে, এখানে রেগুলার কি এখানে আসবেন?
হ্যাঁ, যখনই ক্যাম্প করবে তখনই আসা হবে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। নামটা একটু বলবেন?
জমিনা খানম।
আচ্ছা, মেখল উদয়ন সংঘের ক্লাব স্থানের মধ্যে চিকিৎসা তো চলমান আছে। আপনারা আপাতত যারা যারা এই ভিডিওটা দেখছেন সবাই চলে আসুন এবং রেগুলার এখানে যখনই ক্যাম্প পড়বে মুক্তিপথের আওতায় আপনারা অবশ্যই চিকিৎসা পাবেন, ফ্রি চিকিৎসা পাবেন এবং আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাটহাজারী মেখল গ্রাম, অঞ্জলাল মহাজন, ডেস্ক রিপোর্ট।